বললেন আমাকে। আসসালামু আলাইকুম, তানভীর ইন্টারন্যাশনালে আজকে আমরা আছি। ভাইয়া আসছে হলো সিলেট থেকে, আর ওনার হাতে যে ফোনটা দেখতে পাচ্ছেন সেটা হলো আইফোন 16 Pro Max। আর 16 Pro Maxটা উনি কিন্তু আমাদের এখানে নিতে আসছে, ইউটিউবে ভিডিও দেখছেন তাই না ভাইয়া?
হ্যাঁ, ফেসবুকে দেখছি। হ্যাঁ।
ফেসবুকে ইউটিউবে দেখছে। যাই হোক, আমরা আছি Tanvir international, Bashundhara city, basement 2, shop number 122। তো ভাইয়া কিন্তু আমাদের সাথে আমাদেরকে ট্রাস্ট করে কিন্তু আমাদের কাছ থেকে নিছেন। উনি মার্কেটে আসার পরেও মোটামুটি দাম নিয়ে অনেকগুলো জাজমেন্ট করছেন তাই না?
হ্যাঁ, হ্যাঁ, দেখছি, বেস্ট প্রাইসে পাইছি এখানে।
মোটামুটি দেখেছেন, বাট আমাদের সাথেও কথা বলছেন। তো আমরা ভাইয়াকে কমিটমেন্ট দিছি যেভাবে, তো আমাদের কমিটমেন্টটা ওনার কাছে পছন্দ হয়েছে তাই না ভাই?
জি।
না, এই জন্যই কিন্তু উনি আমাদের কাছ থেকে নিছেন। আপনার কি নাম ভাইয়া?
মোহাম্মদ সাইম ভুইয়া,
মোহাম্মদ সায়েম ভাইয়া। কোথায় আপনার সিলেট বাসা?
সিলেট police line.
Police line থেকে আসছে। ওনারা কিন্তু পুরো পরিবারই আসছেন এখানে। তো আলহামদুলিল্লাহ আমরা অনেক খুশি যে এত দূরে থেকেও আমাদের রেসপন্স আমরা পাচ্ছি। তো আমরা চেষ্টা করব সবসময় যেন আপনাদেরকে সেই রেসপন্সের সাথে যে লাইবিলিটিটা আমাদের কাছে আপনারা চান সেটা যেন আপনাদেরকে পুরো করতে পারি। এখন আমরা এই 16 Pro Max এর USA ভেরিয়েন্টটা আশা করি সবচেয়ে কম দামে পেয়েছেন। আর এই প্রোডাক্টটা এখন ভাইয়ার হাতে আমরা আনবক্স করব।
জি জি
ওনার যে কালারটা পছন্দের ছিল সেটা হলো ডেজার্ট টাইটানিয়াম। তো আপনাদেরও অনেকের ডেজার্ট টাইটানিয়াম পছন্দের কালার। তো সো দেখে নিই এখন আমাদের ডেজার্ট টাইটানিয়াম কালারটা কেমন হয়, এটা উনি পেয়ে উনি কতটুকু খুশি হন, তো সেই বিষয়টুকু আমরা আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন এটা আনবক্সিংটা আমরা করি ইনশাল্লাহ। ভাইয়া একদম ইনঅ্যাক্টিভ চেক করছি না?
জি জি জি
ইনঅ্যাক্টিভ কিন্তু চেক করে দিছি আমরা। একদম জেনুইন শিলপ্যাকের একটি প্রোডাক্ট। তো উনি খুলতেছেন, আনবক্সিং হচ্ছে। হ্যাঁ মাশাল্লাহ, এই যে দেখতেই পাচ্ছেন, একটু ওইদিকে মুভ করেন। হ্যাঁ, এই যে কালারটা কেমন লাগলো ভাইয়া?
জি, ভালো লাগছে, এই কালারটাই পছন্দ।
এতদিন তো দেখলেন মানুষের হাতে, আজকে নিজে এক্সাইটমেন্ট কেমন লাগতেছে আপনার কাছে?
জি জি, ভালো লাগতেছে খুব।
মোমেন্টটা খুব ভালো লাগতেছে। কালারটা কি পছন্দ হয়েছে আপনার কাছে?
জি জি
হ্যাঁ, অন করেন এবার। আচ্ছা, প্রোডাক্টটা অন করার সাথে সাথে এবার আপনার কাছ থেকে ছোট্ট একটা রিভিউ আমরা চাই যে আসলে আপনি যে এখানে আসলেন কেমন লাগলো আপনার কাছে, অথবা আপনার মানে কাছ থেকে আমরা কি আশা করতে পারি?
জি, অন হয়ে গেছে। এখানে আমি বেস্ট প্রাইসটা পাইছি, এই জন্য এখানে আসা। আর একটু আস্থা ছিল, অনেকদিন ধরে রিভিউ দেখছি, এই জন্য আসা।
আলহামদুলিল্লাহ। তো আমরা চাইবো আপনার দেখা দেখি অথবা আপনার যে সার্কেল যারা আসবে, আমরা অবশ্যই চেষ্টা করব আমাদের কাছে আসুক, বাট ওনারাও জাজমেন্ট করে আসবে।
জি, ইনশাল্লাহ আসবে।
আর আমাদের কাছে আসলে যেন আমরা সবচেয়ে ভালো প্রাইসটা দিতে পারি, তাদের সাথে আমরা ভালো একটা কম্পিটিটিভ প্রাইস এখন মার্কেটে সবার কাছেই থাকে, তার মধ্যে থেকে আমরা যতটুকু আমাদের সাধ্য অনুযায়ী সবচেয়ে ভালো প্রাইসটা দিতে পারি এবং সব ধরনের গেজেট অ্যাক্সেসরিজগুলো যেন আমরা অথেন্টিক দিতে পারি, সেই প্রত্যাশা এবং আশা ব্যক্ত রেখে আজকে এখানেই আমরা শেষ করতেছি।
ভাই, আপনি যদি দেখাতেন আপনার কাছে আর কি কি প্রোডাক্ট আছে বা কি কি পাবে সে, শুধু কি আইফোন?
হ্যাঁ, তো আমাদের Tanvir international not only for iPhone, আমাদের কাছে কিন্তু নতুন পুরাতন সব ধরনের ফোন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তানভীর ইন্টারন্যাশনালে আসলে আপনারা যেটা পাবেন, ফোন কেনার পাশাপাশি আপনি ফোন এক্সচেঞ্জ করতে পারবেন। এই যে আমাদের হিউজ ডেস্ক, এখানে প্রত্যেকটা ফোন আমাদের কাস্টমারদের আমাদের কাছ থেকে কেনা এবং আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করা। সো আপনি এই সুবিধাটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এবং আমাদের 30+ ব্যাংকের ইএমআই ফেসিলিটিস আছে। আপনি যে কোনো প্রোডাক্ট আপনি ইএমআই এর মাধ্যমে নিতে পারবেন, বাট আপনার হাতের ফোন দিয়ে এক্সচেঞ্জ করেও কিন্তু আপনি যে কোনো প্রোডাক্ট আমাদের কাছ থেকে পারচেস করতে পারতেছেন। আদার্স যে জিনিসগুলো আমি বলবো, আপনি একটা ফোন কিনতে হলে আপনার অনেকগুলা প্রিমিয়াম অ্যাক্সেসরিজ আপনারা অনেক সময় চুজ করে থাকেন। তো আমাদের অ্যাক্সেসরিজের বিরাট একটা লবি আছে, এখানে সব ধরনের স্মার্ট ওয়াচ থেকে শুরু করে ব্যাক কভার, স্মার্ট ওয়াচ, তারপরে glass protector, camera protector, screen থেকে শুরু করে এভরিথিং আমাদের কাছে কিন্তু একদম মানে রিজনেবল প্রাইস, যেটাকে বলে, কম মূল্য বলবো না, মানে সবচেয়ে ভালো প্রোডাক্টটা সবচেয়ে বেস্ট প্রাইসে আমরা আশা রেখে আপনাদের কাছে পৌঁছে দিতে পারবো। এবং শুধুমাত্র যারা আসবেন এখানে তারাই পাবেন না, আপনারা যারা ভিডিও দেখেন দেশ ও দেশের বাইরে প্রত্যেক জায়গা থেকে কিন্তু আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। এবং সেই অর্ডারটা একদিন মানে 24 ঘন্টার মধ্যে আপনার প্রোডাক্ট, পছন্দের প্রোডাক্টটি আপনার হাতে পেয়ে যাবেন। এবং ঢাকার মধ্যেও আমরা কিন্তু আপনাদের বাসায় অথবা আপনাদের হোম ডেলিভারি সার্ভিসটা আমরা প্রোভাইড করে থাকি। সো আশা করি অবশ্যই অবশ্যই আমাদের website Tanvir International, www.com Tanvir International. So আমাদের যে ইউটিউব চ্যানেল Tanvir International, আমাদের ফেসবুক পেজ এবং আমাদের নির্ধারিত যে নম্বরগুলো দেওয়া থাকবে, আশা করি সেখান থেকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনাদের প্রত্যাশা অনুযায়ী আমরা যেন আপনাদেরকে সেরা সাপোর্টটুকু দিতে পারি। তো আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। ভাইয়া কেমন লাগলো সবকিছু মিলে?
জি আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ ভালো লাগছে। তো ওনার যেহেতু ভালো লাগছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো সেই পর্যন্ত অবশ্যই আশা করি কোনো এক ভিডিওতে আপনাদের সাথেও দেখা হবে। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।